হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু দেখো বৃষ্টি কিন্তু ভালো থাকতে দেয় না। আর আমার এই YouTube এর একটা ফ্রেন্ড, আমার সাবস্ক্রাইবার ওই আমার মানে রিকোয়েস্ট করছে, কয়েকদিন ধরে রিকোয়েস্ট করে যে আমি YouTube এর মধ্যে দুর্গাপা শো লাইভটা করার লাগিয়া। তো আমি কিন্তু এটা করতে পারতাছি না, কারণ বৃষ্টির লাগিয়া অনেক সময় মোবাইলেও চার্জ থাকে না, আর তারপরে কারেন্ট থাকে না, দিনের বেলা তো আমি সময়ই পাই না, সারাটা দিন ব্যস্ততার মধ্যে কাটে। তারপরেও আমি চেষ্টা করি, কিন্তু রোজটা দিন ওই মানে বৃষ্টি থাকে, তার যার কারণে আমি মানে এই লাইভটা করতে পারতাছি না। তো আমার আমারও খুব ইচ্ছা, আর আমি এরকম লাইভ কোনো দিনও করছি না। যখন প্রথম কিন্তু আমার ইচ্ছা আছিল না, যখন শুনছি যে দুর্গা পা লাইভটা মানে লাইভটা করার লাগিয়া মানে সামনে পাটা থাকবো, তারপরে এর লাগে আর কি আমার খুব একটা ইচ্ছা আছিল না। তো ওই মানে আমার এই সাবস্ক্রাইবারে আমার মানে খুব রিকোয়েস্ট করছে যে আমি এটা লাইভটা করার লাগিয়া। তারপরেও আমি মানে রাজি হয়েছি, ঠিক আছে আমি লাইভটা করবো। আমারও মানে ইচ্ছা বাড়ছে যে ঠিক আছে আমি তো কোনোদিন এরকম লাইভ করছি না, তো ফার্স্ট টাইম করতাম, ঠিক আছে একবার করিয়া দেখি কীরকম হয়। তো আমার কিন্তু মন থেকে খুবই ইচ্ছা, কিন্তু আমার সঙ্গ দেন না এই ওয়েদারে। অনেক সময় প্রায় দিনই বৃষ্টি, প্রায় দিন কি রোজ দিনই বৃষ্টি থাকে। আর দুপুরবেলা না দিলেও বিকালবেলা দেয়, বিকালবেলা না দিলে সকালবেলা দেয়, রাত্রে দেয়। আমি কিন্তু এর কারণে লাইভটা করতে পারতাছি না, এমনিও লাইভ করতে পারতেছি না। আর এই মানে মানে আমার YouTube এর ফ্রেন্ড, যে আমার ফেসবুকেও কিন্তু ফ্রেন্ড হে, তো তার ইচ্ছাটা আমি রিকোয়েস্টটা আমি রাখতে পারতাছি না খালি ওয়েদারের কারণে। তো যাই হোক, আমার ইচ্ছা আছে, তারপরেও এটার মধ্যে মানে একটু আলোরও দরকার। রাত্রে হইলে কারেন্ট থাকে না, বৃষ্টির লেগে কারেন্ট থাকে না, আর কারেন্ট যদি যায় গিয়া তে আমি তোমরা কিছু দেখতে পারতাম না, আর আমিও যে লাইভটা করবো আজারই আর কি বই থাকবো, তোমরা দেখতে পারতে না, কেউ জয়েন হইতা না, তো আমি কীভাবে মানে ভালো লাগতো না আর কি একলা একলা। আর মানে এর এই কারণে আমি লাইভটা করতে পারতাছি না। এই সাবস্ক্রাইবারটা হয়তো খারাপ পাইতেছে, নামটা কিতা জানি ভুলে গেছি, ভৌমিক। তো হে হয়তো খারাপ পাইতেছে, তো খারাপ পাওয়ার কিছু না, আমার ওয়েদারের কারণে আমি মানে লাইভটা করতে পারতাছি না। তো খুব তাড়াতাড়ি আমি লাইভটা করবো, আমার মানে দিনটা একটু ভালো দেখ। দেখো ওখানে অনেক রৌদ্র উঠছে, আমি দেখাই, দেখো অনেক রৌদ্র উঠছে, কিন্তু একটু আগে পাঁচ মিনিট আগে অনেকটা বৃষ্টিও দিছিল, জড়িয়ে দিছিল আর কি। তো ওয়েদারে তখন বিশ্বাস হই নাই কোন সময় কি করে বোঝা যায় না। তো ঠিক আছে, আমার মানে ফেসবুক ফ্রেন্ড যারা, তারা যদি তোমরা ইচ্ছা থাকে যে এই লাইভটা দেখবাই, যদি আমি কোনোদিন কিন্তু করছি না বা আমি দেখছিও না, এই যে সাবস্ক্রাইবারটা কি জানি নামটা ভৌমিক, তো হে যখন আমার লিঙ্কটা দিছে, আমার প্রথমটা একটু ভালো লাগছে না, পরে ভালোই লাগছে, তো আমার ইচ্ছা হয়েছে করতাম এই লাইভটা। তো তোমরা যদি মানে ইচ্ছা থাকে তাহলে লাইভটা দেখতে পারো। ফেসবুকে না, আমি YouTube এর মধ্যে করবো। তো আমার YouTube এর Rajasree Shorts YouTube আনি আর Rajasree Shorts সার্চ করলে তোমরা আমার চ্যানেলটা পাইলেবা। তো এটা আমি এই ভিডিওর মধ্যেও আমি লিঙ্কটা দিয়া দিব অবশ্যই, তো তোমরা এটার মধ্যে সার্চ করে দেখতে পারো। যদি ইচ্ছা থাকে তো দেখবাই, আর যদি ইচ্ছা না থাকে তো আর নাই। তো তোমরা আমার কোয়াটা আমার মনে হয়েছিল যে দরকার, কারণ এটা আমিও কোনোদিন দেখছি না, করছি না। আর যদি তোমরা ইচ্ছে মানে ভাল লাগে তো তোমরা যারা ফেসবুকে video video করো, লাইভ করো, তোমরাও করতে পারবা, এটা তোমরা লাগেও ভালো হইব। তো ঠিক আছে, তোমরা এটা চেষ্টা করিও, মানে আমার ইচ্ছা আছে তোমরা দেখতাই, আমারও ভালো লাগবো, আমার ফ্রেন্ড তোমরা দেখো যদি আমারও খুব ভালো লাগবো। আর আর YouTube থেকে যারা দেখবাই তারা তো দেখবাই, ওই আমার ফ্রেন্ড যারা আছে তো অবশ্যই দেখবাই। আর যারা আমারে সাবস্ক্রাইব করছো না এখনও, তো আশা করি তোমরা সাবস্ক্রাইব করবাই। তো এটাই আছিল তোমরা লগে কথা। অনেকক্ষণ ধরিয়া কিন্তু অপেক্ষা করতেছি এই ভিডিওটা করার লাগিয়া, কিন্তু আমি সময় পাইতাছি না, কারণ মানে বুঝতে তুই পারতাছ যে আমি সকালবেলা স্কুলে যাই গিয়া, তারপরে এগারোটার সময় আইয়া ঘরের কাজ টাজ, তারপরে মেয়েও স্কুলে যাইব, তাই রেডি করা আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তা মানে অপেক্ষা করতেছি যে আমার কোন সময় কাজ শেষ হইব আর কোন সময় তোমরা লগে কথা কইব। তো এই কারণে একটু মানে লেট হয়েছে কথা কইতে। আর সন্ধ্যার সময় আমি ভিডিওটা দিলেই যদি দিন ভালো দেয় আর কি, কিন্তু আজকে আমি ইচ্ছা আছে করার, কিন্তু অবশ্যই আমি একটা জিনিস করবো কি, যখন আমি কিন্তু লাইভটা যখন করবো, যেদিন করবো এদিন কিন্তু ফেসবুকের তো মানে সঙ্গে সঙ্গেই পাইলি পাই, আর YouTube এ যারা মানে লাইভটা করবো যখন তখন তো দেখবাই ওই। আর যারা ফেসবুক মানে ফেসবুক থেকে দেখতে চাও, আমি ফেসবুকের মধ্যে আমি জানাইমু যে আমি কোন সময় লাইভটা করবো, তো তখন দেখতে পারবাই। তো ঠিক আছে, এটাই তোমরা লগে হওয়ার আছিল। আর আমার মনে হয়েছে জানানিটা দরকার, আমারও ইচ্ছা এটা করতাম। তো কেউ কিন্তু খারাপ পাইও না। আর আমার বিশেষ করিয়া আমার এই ভাইটার কইতাছি যে তুমি রাগ করিও না, খারাপ পাইও না, আমার ওয়েদারে সঙ্গ দেন না, যার কারণে আমি এই লাইভ শোটা করতে পারতাছি না। তো ওয়েদার যখন ঠিক মানে ঠিক হইয়া ঠিকই আই যাইব, আমি অবশ্যই লাইভটা করবো। আর এখন তো রৌদ্রদের বৃষ্টিদের ঠিক নাই কিছু, তো ঠিক আছে, ওইটাই তোমরা হওয়ার ছিল আজকের লাগি। এটাই আমার blog মনে করো, video মনে করো, তোমরা জানানির কথা মনে করো, এটাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ফেসবুক ফ্রেন্ডরে আমি মানে কইতাছি যে রিকোয়েস্ট করতেছি, তোমরা অবশ্যই এটা মানে দেখার চেষ্টা করিও, আমি খুব আমার খুব ভালো লাগবো আর কি। তো আর এক দুইটা তো কমেন্ট পাইমুই, তো যখন কমেন্ট পাইমু তখন আমি বুঝতে পারবো যে আমার ফেসবুক ফ্রেন্ডরা আমার YouTube এর মধ্যে ঢুকিয়া দেখছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।